আরে ও আমার ভাই বোনেরা, আপনারা ব্যাপারটা ভালো আছেন? আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রতিদিনকার মতো চলে এলাম আমি মিরপুরের সাম্মুস কিচেন থেকে জান্নাতুল ফেরদৌস, মানে মিলু তাজুর আম্মু। আপনারা সবাই আশা করি ভালো আছেন। যারা আমার চ্যানেলে প্রথম তারা একটু লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করে যাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। তো আমরা আজকে দেখব যে পেঁয়াজ কাটার সময় চোখে পানি আসে কেন। পেঁয়াজ আমরা প্রতিদিনই কাটি, কিন্তু জানি না কেন চোখে পানি আসে, আর এটা প্রতিরোধ করার উপায় কি। তো যারা নতুন তারা জানেন না যে পেঁয়াজ কাটার সময় চোখে কেন পানি চলে আসে। অনেকে আছে যে পেঁয়াজ কাটার সময় প্রচুর চোখ থেকে পানি পড়ে, এত ধক লাগে যে পেঁয়াজ কাটতে তার কষ্ট হয়। কিন্তু কিছু কিছু উপায় আছে যেটা করলে আর কখনো পেঁয়াজ কাটার সময় চোখে পানি আসবে না। যে তাইলে জানেন না যাক পেঁয়াজ কাটার সময় আর জ্বলবে না চোখ, যদি আমার এই পদ্ধতি মানেন। হাতে পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজের নিচে দেখতে পাইতেছেন যে ছোট ছোট দাড়ির মতো আছে। হ্যাঁ, আমি এই পেঁয়াজের এই দাড়িটা ফেলে দিব, আর এই জায়গার মধ্যেই থাকে মূলত সেই অ্যাসিডটা। তো পেঁয়াজ, প্রতিটা পেঁয়াজ মাঝখান থেকে চিড়ে নিতে হবে। চিড়ে নেওয়ার পর এই যে নিচের যে শক্ত অংশটা, এইটার মধ্যেই মূলত সেই পদার্থটা থাকে যেটার কারণে আমাদের চোখ জ্বালা পোড়া করে। তো এইটা কেটে ফেলে দিতে হবে। পেঁয়াজ কাটার সময় পেঁয়াজ থেকে এক ধরনের লিকুইড বের হয়, সেই লিকুইডটা আমাদের চোখে সালফিউরিক অ্যাসিড তৈরি করে, আর সেই সালফিউরিক অ্যাসিডের কারণে আমাদের ব্রেন চোখকে সিগন্যাল দেয় চোখ চোখ প্রোটেকশনের জন্য। তখন ওই চোখ নিজের সুরক্ষার জন্য চোখ থেকে এক ধরনের পানি নিঃসৃত করে, যেটার ফলে আমাদের চোখ জ্বালা পোড়া করে। তো এই দেখেন পেঁয়াজগুলো কেটে নিয়ে নিচের যে শক্ত অংশ সেটা সমান করে কেটে ফেলে দিয়ে আমরা পানির ভিতরে সবগুলো পেঁয়াজ ডুবিয়ে রাখবো আধা ঘন্টার জন্য বা পাঁচ মিনিট দশ মিনিটের জন্য, যার যেরকম সুবিধা। তো এই যে আমি আধা ঘন্টা চুবায় রাখছিলাম, দেখতেছেন পেঁয়াজ থেকে, পেঁয়াজের খোসা থেকে কালার ছেড়ে দিচ্ছে, তার মানে পেঁয়াজের সব সেই ধকগুলো চলে গেছে। তারপর আপনি নিজের পছন্দ মতো এই স্টাইলে পেঁয়াজগুলো কেটে কেটে নেন, হয়ে গেল সমস্যার সমাধান।